নাম্বার 9, নরওয়ের সাভালবার্ড সিডভল্ট কেবল বীজের ভাণ্ডার নয়, এটি নাকি একটি গোপন ভূগর্ভস্থ শহরের প্রবেশদ্বার। কিছু বিজ্ঞানী দাবি করেন ভিতরে আছে বহুস্তরের গবেষণা ল্যাব, যেখানে মানুষের উপর পরীক্ষাও চলে। সরকার এসবকে গুজব বলে উড়িয়ে দেয়, কিন্তু সিল করা লোহার দরজাগুলো অস্বাভাবিকভাবে অনেক বড়। নাম্বার 10, আমাজনের গভীরে অনুসন্ধানকারীরা খুঁজে পেয়েছেন একটি বিশাল আন্ডারগ্রাউন্ড শহর, যেখানে রয়েছে বিশাল পাথরের ভাস্কর্য, রহস্যময় উপাসনাস্থল এবং অদ্ভুত প্রতীকে ভর্তি চেম্বার। স্থানীয় আদিবাসীরা বলে এই শহর কখনো মানুষের ছিল না, আর সরকার এই পুরো অঞ্চলকে গবেষণা নিষিদ্ধ ঘোষণা করেছে। এটাই ছিল আজকের যাত্রা, পৃথিবীর বুকে লুকিয়ে থাকা সেই রহস্যময় আন্ডারগ্রাউন্ড শহরগুলোতে এক ঝলক দেখা। হয়তো পৃথিবীর নিচে আরও শত শত গোপন স্তর রয়েছে, যেগুলোর অস্তিত্ব সরকার আজও অস্বীকার করে। কিন্তু সত্য কখনো চিরদিন লুকিয়ে থাকে না। রহস্যলোকের পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো অজানা অন্ধকারের অনুসন্ধানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।